ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এযা কুমতুম ইলা সলাতে, যখন তোমরা নামাজের নিকটে দাঁড়াবে, অর্থাৎ নামাজে দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, ধৌত করো তোমরা তোমাদের মুখমণ্ডল। ওয়াজহুন মানে চেহারা, এর উজুহ বহু বচন, কুম তোমাদের, তোমাদের মুখমণ্ডলগুলি ধৌত করো। মুখমণ্ডল কাকে বলে? চুল উৎপ চুল যেখান থেকে গজায় এখান থেকে আরম্ভ করে থুতনির নিচ পর্যন্ত এবং দুই কানের মাঝখানে, এটার নাম চেহারা। কি বুঝতে পারছেন? মামবাতে শায়ার, মামবাত মানে মানে জন্মস্থান, চুল যেখান থেকে গজায় এখান থেকে থুতনি পর্যন্ত আর দুই কানের মাঝখান, এটা হলো চেহারা, এটাকে ধুইতে বলা হয়েছে। এখন এই চেহারা ধোয়ার ব্যাপারে দাড়ি, দাড়ির বিষয়টা হলো দাড়ির উপর থেকে তাকাইলে যদি চামড়া দেখা যায় তাহলে সেটা চামড়া পানি দিয়ে ধুইতে হবে। আর যদি দাড়ির উপর থেকে চামড়া দেখা না যায় তাহলে আপনি দাড়ির উপর দিয়েই পানি চালিয়ে যান, তাতে যা হয় তাই হবে, আপনার চামড়া ভেজলো কিনা ওটা দেখার প্রয়োজন নাই। কি বলতে পারছেন? দাড়ির উপর থেকে যদি চামড়া দেখা যায় তাহলে চামড়া ধুতে হবে, ভিজাইতে হবে। আর যদি তা দেখা না যায় তাহলে আপনি পানি মারবেন চেহারার মধ্যে, তাতে দাড়ির উপর থেকে যা যায় ভিতরে গেল কি গেল না এটা দেখার আপনার দরকার নাই। আর দাড়ি যদি অধিক লম্বা হয় তাহলে অধিক লম্বা সব দাড়ি ভিজাইতে হবে এমনও কথা না, মুখমণ্ডলের সীমানার মধ্যে দাড়িটা ভিজাইলে আপনার রুজু হবে। তোমরা ধৌত করো তোমাদের মুখমণ্ডল, ওয়াইদিয়াকুম তোমাদের হাত, এলাল মারাফেকে কানু কনু পর্যন্ত, মেরফাক মানে কনু, এটা তো এই এলা এখানে কনু সহ আমরা বলি, কেন বলি জানেন? গায়া এবং মোগায়া মানে এই পর্যন্ত এটা গায়া মানে শেষ সীমানা, আর মোগায়া মানে এর পরের অংশ। তো এখন গায়া এবং মোগায়া অর্থাৎ পূর্বের অংশ পরবর্তী অংশ দুই যদি একই হয় তাহলে এইটার আদেশ এটার মধ্যে ঢুকবে, আর যদি এক না হয় তো সীমানা আইলে আর একটুকু আগাবে না। যেমন দিন এবং রাত, এই জন্য সূর্য ডোবার সাথে সাথে ইফতার করতে হবে, মানে দিন মানে রাতের মধ্যে মোটেও ঢুকবে না। রাত হয়েছে মানে কি, যখনই রাত দিন শেষ তখনই ইফতার, মানে দুইটা আলাদা দিন এবং রাত। আর এখানে দুইটা একই জেন্স, একই জেন্স মানে জাতি, একই জাতীয়, এই জন্য মারাফেক হলে আমরা কোন সহ বলি। অমসৌবি রুসিকুম, এবং মোসেহ করো তোমাদের মাথাগুলি। এখন মাথা মোসে করতে বলা হয়েছে, এখানে সীমা কিছু বলা হয় নাই, কোন থেকে কোন পর্যন্ত এটা বলা হয় নাই, বলছে মাথা মোসে করো, এই জন্য মাথা মোসে করলেই হবে। আবু হানিফা রহমতুল্লাহ বলছে যে অন্তত চার ভাগের এক ভাগ করা উচিত, এবং মালিক রহমতুল্লাহ বলছে পুরো মাথা করা উচিত। কাজে যাই হোক, আল্লাহ Quran এ বলছে তোমরা মাথা মোছে করো, কাজে মাথা মোছে করলেই হবে।
আবু হানিফা রহমতুল্লাহ চার ভাগের এক বলার একটা কারণ হাদিস আছে। হাদিস আছে যে, যে আল্লাহ রসুল বা মাসাহাবে নাসিয়াতিহি, আল্লাহ রসুল উজু করে তারপর নাসিয়াত মানে কপাল, ফোরহেড, তিনি কপাল মোছে করলেন। এখন চেহারা তো ধোয়া ফরজ, তা কপাল মোছে করবে কেন? চেহারা ধোয়া ফরজ Quran পাইলেন। এবার আল্লাহ রসুল মাসাহাবে নাসিয়াতিহি, আল্লাহ রসুল চেহারা মোছে করলেন, তো চেহারা মোছে করবেন কেন? তো এর অর্থ হলো, চেহারা মোছে করার অর্থ হলো এই চেহারাটা হলো মাথার চার ভাগের এক ভাগ, তা কাজেই এই মাথার চার ভাগে আল্লাহ রসুল মোছে করছেন। এই নাসিয়াতি দ্বারা উনি এইটা বুঝেছেন। মুখমণ্ডল তো ধোয়া ফরজ, আপনি যদি এই চোখ পর্যন্ত ধুইয়া উপরে না ধোন মোছে করেন নামাজ হবে, উজু হবে? তাহলে তাহলে এটা তো ধোয়া ফরজ। তাহলে আল্লাহ রসুল কি কেন করলেন যে মাসাবে না সাহাবীরা বললেন যে আল্লাহ রসুল কপাল মুছে করলেন, এর অর্থ হলো মাথার চার ভাগের এক ভাগ তিনি মুছে করেছেন। আমাকে একজনে বলছিল যে আবু হানিফা বলছে মাথার চার ভাগ একবার মুছে করতে হবে, তা আমরা কি ফিতে নিয়ে যাব? আমরা ফিতে নিয়ে যাওয়া লাগবে, ফিতে আপনার কাছে আছে, আপনাদের চারটে আঙ্গুল এটা কপালে ফালান, দেখবেন ফিতা, এই চারটে আঙ্গুল কপাল এই এক মাপ, এগুলো ফিতা দেওয়াই আছে। কাজেই আপনি চার আঙ্গুল বরাবর মোছে করলে কপাল পরিমাণ হবে, মাথার চার ভাগের এক ভাগ হবে। কাজে আবু হানিফা শ্রেষ্ঠ ইমাম, কাজেই তার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বুঝতে পারছেন বিষয়গুলা? এই জন্য আমি বেশি পড়া দিতে চাচ্ছিলাম না, এগুলো কঠিন। হামসাউ বিরুসিকুম ও আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পাগুলি কাবাইন মানে গিট পর্যন্ত, নলা এবং পায়ের মাঝখানে হলো কাব, নলা এবং পা এর মাঝখানে কাব, গিট, এই গিট পর্যন্ত, গিট সহ ওখানে ওই পর্যন্ত সহ আসবে একই জাতীয়। তোমাদের পাগুলি ধৌত করো। এখন দেখেন এখানে দেখ, উজু হাকুম আইদিয়াকুম, তোমাদের চেহারা তোমাদের হাত, তো আর জুলাকুম, এই যে পেশ জবর আসছে, এই জন্য পা ধুইতে হবে। আর অমসবে রুসিকুম, এখন যদি আর জুলেকুম আসতো তাহলে কিন্তু আপনি পা মোছে করতে পারতেন, কিন্তু আর জুলিকুম আসে না, আর জুলাকুম। তো উজু হাকুম আইদিয়াকুম আর জুলাকুম, কথা বলতে পারছেন? এই তিনটা ধুইতে হবে আর মাথাকে মোছে করতে হবে এলাল কাবাইন গিট পর্যন্ত।
দুপার দুই গিট পর্যন্ত ধুতে হবে। হ্যাঁ, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, এবং যদি তোমরা হও অপবিত্র, ফাত্তাহারু, অতএব তোমরা পবিত্রতা অর্জন করবে। ওয়াইন কুনতুম মারদা, এবং যদি হও তোমরা অসুস্থ, আও আলা সাফারেন, অথবা যদি থাকো তোমরা ভ্রমণে, আও যা আহাদুকুম মিনাল মিনকুম মিনাল গায়েতে, অথবা আসবে তোমাদের কেহ মিনকুম মিনকুম তোমাদের কেউ মিনাল গায়েতে মলত্যাগ করে পায়খানা থেকে, আও লামাস্তুন নিসা, অথবা তোমরা স্পর্শ করেছো নারীদেরকে, ফালাম তাজিদু মান, এমত অবস্থায় তোমরা পানি পাচ্ছ না, তাহলে কি করবে? ফাতায়াম্মামু সাইদান তৈবা, তোমরা গমন করো পবিত্র মাটির দিকে। তায়াম্মামু মানে কসদ করা, ঈর্ষা করা, গমন করা। তোমরা গমন করো সঈদান তৈবা, পবিত্র মাটির কাছে, একটু উঁচু জায়গা পবিত্র মাটির কাছে যাও। অমসাউ বেরসিকুম, মোছে করো তোমাদের, অমসাউ উজুকুম, তোমাদের চেহারাগুলি, ওয়াইদিয়াকুম, তোমাদের হাতগুলি, মিনহু, ওই মাটি হতে। মা ইউরিদুল্লাহু, আল্লাহ চান না, লিয়াজালা আলাইকুম মিন হারাজ, যে করবেন তোমাদের উপরে কোনো জটিলতা, চাপাবেন তোমাদের উপরে কোনো জটিলতা। ওয়ালা কি ইউরিদু, বরং তিনি চাচ্ছেন লিয়ুতাহহিরাকুম, যে তোমাদেরকে পবিত্র করবেন, ওই উতিম্মা নেয়ামাতু আলাইকুম, এবং পরিপূর্ণ করে দেবেন তার নেয়ামত তোমাদের উপরে, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। এ পর্যন্ত। তাহলে এখন এই যে তায়াম্মামের বিষয়টা, এটা পূর্ববর্তী উম্মতের জন্য ছিল না। তায়াম্মাম মসজিদ ছাড়া পৃথিবীর যে কোনো জায়গায় নামাজ পড়া, তারপরে হলো গনিমাতের মাল ভক্ষণ করা, এই তিনটা বিধান পূর্ববর্তী উম্মতের জন্য ছিল না। এটা উম্মতে মুহাম্মাদের জন্য একটা বৈশিষ্ট্য। পূর্ববর্তী উম্মতরা গনিমাতের মাল এটা এক জায়গায় একত্রিত করে আগুন দিয়ে পোড়াই দিত, ওরা ভক্ষণ করতে পারতো না। তো এই গনিমাতের মাল আমাদের হালাল করা হয়েছে, তেয়াম পানি না পাইলে তয়ম্মম করার অনুমতি দেওয়া হয়েছে, আর সমস্ত পৃথিবীকে যায় নামাজ, আপনি যে কোনো জায়গায় আপনি শুকনো মাটিতে নামাজ পড়তে পারবেন। জাকাতুল আরদি ইয়াবসুহা, আল্লাহ রাসূল বলেন মাটির পবিত্র হলো মাটি শুকিয়ে যাওয়া। ভিজা মাটিতে আপনার সেজদা করবেন, ওটা কোনো প্রস্রাব হতে পারে, পানি হতে পারে, সন্দেহজনক, কাজে মাটি শুকাইলেই এটা পাক। তো এই সুযোগগুলো দেওয়া হয়েছে। তো এখন তয়াম্মুমের নিয়মটা আপনাদেরকে একটু আমি দেখাই দিচ্ছি। তয়াম্মুমটা বলা হয়েছে সঈদান তৈব, আপনি তুমি গমন করো পবিত্র মাটির দিকে, যেটা জায়গাটা উঁচু বা একটু সুন্দর শুকনা, ওখানে গিয়ে আপনি মাটির উপরে, তা আপনাকে যে যেতে বলা হয়েছে এটা হলো নিয়ত। এই জন্য তয়াম্মুমের নিয়ত ফরজ, উজুর নিয়ত কিন্তু ফরজ না, তয়াম্মুমের নিয়ত ফরজ। তা আপনি মাটির উপরে এরকম হাত মারবেন, হাত মারার পরে হাতে ধুলা লাগলো, একটু বেশি ধুলা লাগলে একটু ঝাড়া দেবেন, ঝাড়া দিয়ে আপনি এইভাবে মানে চুলের গোড়া থেকে শুরু করিয়া এই যে এই আঙ্গুল, এইটা দিয়ে চোখ যে নিচু গর্ত হয়ে আছে, এই চোখের গর্তের মধ্যে এই দুইটা আঙ্গুল দেবেন। এখান থেকে শুরু করে নিচে নামাইয়া এই দুইটা আঙ্গুল চোখের এই ঠালা জায়গায় গর্তে দিয়ে আপনি পুরা মুখমণ্ডল মুছে করবেন। এটা আপনার ফরজ আদায় হয়ে গেল, এক ফরজ। দ্বিতীয়বারে আপনি আবার মাটিতে হাত মারেন, হাত মারার পর একটু ঝাড়া দিয়ে ফেলাইলেন। তারপর এবার আপনি এই দুইটা আঙ্গুল বাদ রাখবেন, এই দুইটা বাদ, এই তিনটা দিয়ে আপনি এই মাথার থেকে এভাবে ধরে একবারে টাইনে নিয়ে এসে এইখানে এসে ঘুরিয়া এই দুইটা আঙ্গুল দ্বারা আপনি এই পিঠ করে নেবেন। এভাবে দুই হাতে আপনি করবেন। কি বুঝতে পারলেন? তিনটা আঙ্গুল দ্বারা এখানে মাথা দিয়ে এইভাবে দুইটা আঙ্গুল ই থাকবে, এভাবে টাইনে আইনে এখানে ঘুরিয়ে উল্টে দিয়ে এই দুটো দিয়ে এভাবে আবার এখানে মানে আপনি এই তিনটা দিয়ে এদিকে যাবেন, ঘুরিয়া আবার আর দুইটা দিয়ে উপরে ঘুরে আসবেন। কি বুঝতে পারছেন? কে যেন দেখাইলো সেদিন, দেখলাম ওই মানে তৈয়মের নিয়ম ঠিক মতো হয়নি। তো যাই হোক, হবে ইনশাল্লাহ, আলেম ওলামারা চেষ্টা করুক, আপনারাও চেষ্টা করেন। হয় নাই বলিয়া যে হবে না তা না, তারা আমাদের মতো বয়স্ক হবে তখন।
করবো এরকম তিন আঙুল দিয়ে, এইরকম দিয়ে এসে এই আঙুলটা আবার দিয়ে এভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে চোখ, হ্যাঁ ওই দুইটা রাখবেন চোখের জন্য, নিচু ওই জন্য। যদি সব কটাই সমান করে আনতে চোখে ইয়ে মুছে করার ইয়ে থাকবে না, জায়গা থাকবে না। তো এতে আপনার গোসল ফরজ হইলে তাও ওই তো আপনার হয়ে যাবে। আপনি যদি পানি না পান, সাথীদের কাছে পানি চাবেন বা পানি অনুসন্ধান করবেন, না পাইলে আপনি নামাজে আপনি তয়াম্মুম করে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু উজু একবার করে তাতে কিন্তু কয়েক ওয়াক্ত নামাজ পড়া যায়, কিন্তু তয়াম্মুম করতে হবে প্রত্যেক ওয়াক্তের জন্য। উজু আপনি একবার করলে আপনি যত যতক্ষণ উজু না যাবে ততক্ষণ আপনি চার ওয়াক্ত নামাজও আল্লাহ রসুল পড়েছেন এক উজুতে, কিন্তু তায়াম্মুম এটা পারবেন না। তায়াম্মুম প্রত্যেক ওয়াক্তে আপনাকে তায়াম্মুম করতে হবে। আর তায়াম্মুম করার পর যদি পানি দেখেন তো তায়াম্মুম ভেঙে যাবে, পানি দেখলেই তায়াম্মুম আপনার ভেঙে যাবে, আপনি তায়াম্মুম আর থাকবে না। তো এভাবে তায়াম্মুম করবেন। যদি এরকম সমস্যা হয়, এটা হতেই পারে, চলাফেরার পথে বিভিন্ন জায়গায় পানির সমস্যা এটা হতেই পারে, তাহলে আমরা তায়াম্মুম করে আমাদের উজু এবং ফরজ গোসল পর্যন্ত এই তায়াম্মুমের মধ্যে আমরা সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ। এই কথাগুলি আল্লাহ এই সূরায় বলেছেন। তো এই পর্যন্ত আমাদের থাকলো। এটা এগুলিকে আল্লাহ তাআলা বলছেন নিয়ামত।